আসসালামু আলাইকুম। উরুগুয়েকে উড়িয়ে দিয়ে ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ কলম্বিয়া। তো ফাইনালের এই বিগ হাই ভোল্টেজ ম্যাচে কবে কখন মুখোমুখি হবে আর্জেন্টিনা কলম্বিয়া, বিস্তারিত সময়সূচি থাকছে এই ভিডিওতে। এবারের কোপা আমেরিকার প্রথম সেমিফাইনালে কানাডাকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে টানা দ্বিতীয়বারের মতো টিম আর্জেন্টিনা এবং দ্বিতীয় দল হিসেবে উরুগুয়েকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে কলম্বিয়া। তাই ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা কলম্বিয়া। দুর্দান্ত এই ম্যাচে আগামী 15ই জুলাই বাংলাদেশ সময় সকাল 6টায় মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং কলম্বিয়া। অন্যদিকে আর্জেন্টিনার বিপক্ষে হেরে যাওয়া কানাডা এবং কলম্বিয়ার বিপক্ষে হেরে যাওয়া উরুগুয়ে তৃতীয় স্থান নির্ধারিত ম্যাচে আগামী 14ই জুলাই বাংলাদেশ সময় সকাল 6টায় মুখোমুখি হবে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, এবারের কোপা আমেরিকার ফাইনালে কোন দল বিজয়ী হবে, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। খেলাধুলা বিষয়ক এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।